আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত সম্মান দান করেছেন, কিয়ামতের ময়দানে কোন নবী সুপারিশ করতে পারবো না, বরং আমি পয়গম্বর সবার আগে সর্বপ্রথম উম্মতের জন্য সুপারিশ করব। এই মাসটা ছিল রবিউল আউয়াল মাস। কি মাস? রবিউল আউয়াল মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন 12 রবিউল আউয়াল রোজ সোমবার সুবহ সাদিকের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো পয়গম্বর দুনিয়ার জমিনে আসছেন, পৃথিবীর শুরু মানব, শ্রেষ্ঠ মানব। এই পয়গম্বর দুনিয়ায় আসায় আপনি আমি খুশি না বাবা? যদি আমরা সকলেই খুশি হইতাম তাহলে আপনাদের এলাকায় লোকজন আরো আছে না নাই? উচিত ছিল আপনাদের আসা সকলে, ঠিক কিনা? কিন্তু আজকে আমরা এত বরকতি মজলিস, যেখানে রাসূলের সিরাত সুরাতের আলোচনা হবে, মিলাদুন নবীর আলোচনা হবে, রাসূলের জন্ম বৃত্তান্ত শোনা হবে, আলোচনা হবে, কিন্তু এখানে আমরা সময় দিতে পারতেছি না। আমরা সময় দেই কোথায়? দোকানপাটে, ঘরে আড্ডা দিতেছি, রাস্তাঘাটে আড্ডা দিতেছি, ঠিক কিনা? মূল কথা হলো এমন অবস্থা হয়েছে আপনার আমার নফসের ধোকা পড়ে, নফস ধোকা দিতে দিতে শয়তানের ধোকায় পড়তে পড়তে এমন হালাত হয়েছে, এখন আপনার আমার নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, পরকালের বয়ান ভালো লাগে না, রাসূলের আদর্শ ভালো লাগে না, দুনিয়াই মজা লাগে, ঠিক কিনা? এই কারণে আমরা চেষ্টা করব যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে দুনিয়ায় পাঠাইছেন এই উদ্দেশ্য হাসিল করে যেতে পারি, ঠিক কিনা? এই উদ্দেশ্যটা যদি হাসিল করে আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি, তাহলে আপনার আমার কবর আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে রবিউল আউয়াল মাস, নবীর আগমনের মাস। এই নবীর আগমনে আপনি আমি খুশি না বেজার? শুধু আপনি আমি খুশি না, বরং রাসূলের আগমনে গোটা দুনিয়ার সমস্ত মাখলুক পর্যন্ত খুশি হয়ে গেছিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আগমনে গোটা দুনিয়ার সব মাখলুক পর্যন্ত খুশি হয়ে গেছিল। এমনকি আরবের একটা প্রদেশ ছিল, যেই প্রদেশে অগ্নিকুণ্ড প্রায় দীর্ঘ অনেক বছর পর্যন্ত সেই আগুনটা জ্বলতেছিল, কখনো নিভে নাই। আল্লাহর রসুল দুনিয়ায় যেদিন ভূমিষ্ঠ হয়েছেন, যেই রাত্রে ভূমিষ্ঠ হয়েছে, ওই দিন ওই আগুনটা পর্যন্ত নিভে গেছে। সুবহানাল্লাহ।
তো মায়ার নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে বানাইলেন, দয়ার নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে বানাইলেন। এখন ওই রাসূলের আদর্শ অনুসরণ অনুকরণ করা দরকার আছে না নাই? আপনার আমার নবী এত দয়ার নবী, এত মায়ার নবী, এত বরকতের নবী, যে নবী সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানা দেয়, ও পয়গম্বর আপনি বলিয়া দেন, আপনাকে আমি আল্লাহ গোটা দুনিয়ার সব মাখলুকের জন্য রহমত হিসেবে বানা দিলাম। মায়ের নবীকে আল্লাহ রহমত হিসেবে বানাইছেন গোটা দুনিয়ার সব মাখলুকের জন্য, ঠিক কিনা? আপনার নবী আমার জন্য রহমত, আর আমার আপনার নবী আপনার জন্য রহমত, গোটা মানুষের জন্য রহমত, ঠিক কিনা? এমনকি মায়ার নবী শুধু মানুষের জন্য রহমত নয়, যত মাখলুক আল্লাহ বানাইছেন, আসমান জমিন চন্দ্র সূর্য সব কিছু সহ সব কিছুর জন্য মায়ার নবী হলেন রহমত। ইমামুল আউয়ালিন আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাওনাইন খাতামুল মুরসালিন আখির আহমদ বুদ ফখরুল আউয়ালিন। তাহলে বান্দা, ওই মায়ার নবী গোটা মানুষের জন্য রহমত, আপনার জন্য রহমত, আমার জন্য রহমত, আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, চন্দ্র সূর্যের জন্য রহমত, ঠিক কিনা? এই রহমতের নবীর উম্মত হয়েছেন। আপনি আমি কি কখনো আল্লাহর কাছে বলছি, ও আল্লাহ তুমি আমাকে মায়ার নবীর উম্মত বানাও, বলছেন নাকি? কেউ কখনো আল্লাহর কাছে বলি না, ও আল্লাহ তুমি আমাকে রহমাতুল লিল আলামিনের উম্মত বানা দাও, তুমি আমাকে আখির জামানার পয়গম্বরের উম্মত বানাও, কখনো বলিনি। বরং আগের জামানার পয়গম্বরেরা, আগের জামানার নবী আল্লাহর কাছে বলতেন, ও আল্লাহ তুমি যদি আমায় নবী না বানাইয়া আখির জামানার নবীর উম্মত বানাইতা, আমাদের জীবনটা বড় ধন্য হয়ে যেত। কিন্তু আপনি আমি কখনো আল্লাহর কাছে বলি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া মায়া করে রহমাতুল লিল আলামিনের উম্মত বানাইলেন। এ কারণে আবার শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। ওই মায়ার নবী কেমন রহমত, কেমন রহমত, কেমন রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা আমাকে কেমন দয়ার নবী বানাইছেন, কেমন মায়ার নবী বানাইছেন, কেমন রহমতের নবী বানাইছেন। পৃথিবীর শুরু মানব হযরত আদম, আমার নবী বলেন ওই আদমকে যখন আল্লাহ বানায় নাই ওই সময় আমি আল্লাহর আদালতে নবী। যখন আল্লাহ আদমকে বানায় নাই, আদম মাটির সাথে মিশিত, আদমের কোন নাম চিহ্ন নাই। রহমাতুল্লিল আলামিন বলেন ওই সময় আমি আল্লাহর কাছে নবী। সুবহানাল্লাহ বলেন। তাহলে মায়ার নবীর দাম বেশি না কম? এত দাম, এত দাম। এখন ওই মায়ার নবীর সুন্নাত মাইনা রাসূলকে মহব্বত করতে হবে, ঠিক কিনা? আপনি আমি মুখে মুখে মহব্বত করি, মুখে মুখে বলি যে আমি রাসূলকে খুব ভালোবাসি, অথচ রাসূলের সুন্নাত মানতে চাই না। এমন বান্দা আছে না নাই? আমরা চেষ্টা করবো যেন রাসূলের সুন্নাত মানতে পারি। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবী সম্পর্কে বলেন, ও পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষের জানাবেন, যারা আমি আল্লাহকে পেতে চায় তারা যেন আপনি রাসূলকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। রাসূলের সুন্নাতকে যদি আমরা মানি তাহলে রাসূলকে মানলাম, ঠিক কিনা? আর রাসূলকে মানলে কাকে মানা হলো? আর আল্লাহকে মানলে তার ঠিকানা হবে একমাত্র জান্নাত। ঠিকানা কি হবে? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, যারা নেক আমল করে, আমল সালেহ করে, আমি আল্লাহ এই বান্দাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দিব। তাহলে বান্দা, ওই রাসূলের মহব্বত অন্তরে ঢুকানো দরকার আছে না নাই? কেমন মায়ার নবী আমার, যেই মায়ার নবীর উম্মত হওয়ার জন্য আগের জমানার নবীরা পর্যন্ত আল্লাহর কাছে বলছে, কেমন মায়ার নবী আমার, কেমন দয়ার নবী আমার, এই নবীর বরকত কেমন, বরকত কেমন। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত সম্মান দান করেছেন, কিয়ামতের ময়দানে কোন নবী সুপারিশ করতে পারবে না, বরং আমি পয়গম্বর সবার আগে সর্বপ্রথম উম্মতের জন্য সুপারিশ করব। সর্বপ্রথম সুপারিশ করবেন কে? আপনার নবী, আমার নবী রাহমাতুল লিল আলামিন, তিনি আমাদের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবী বলেন, আল্লাহ পাক আমাকে এত মর্যাদা দিবেন, এত সম্মান দান করবেন, কিয়ামতের ময়দান আমার আল্লাহ আমাকে মাকামে মাহমুদ দান করবেন। সুবহানাল্লাহ বলেন। মাকামে মাহমুদ মানে সম্মানিত চেয়ার, যেই সম্মানের চেয়ার আল্লাহ আমার নবীকে দান করবেন, আর কোন নবীকে দিবে না। এরপরে আমার নবীকে আল্লাহ আরো কত সম্মান দিবে। নবী বলেন, কিয়ামতের ময়দানে প্রত্যেক নবীর হাতে একটা পতাকা থাকবেন। কি থাকবে? একটা পতাকা থাকবে। ওই পতাকার নিচে সব উম্মতরা অবস্থান করবেন। মূসা নবীর হাতে একটা পতাকা থাকবেন, মূসা নবীর উম্মতরা ওই পতাকার নিচে অবস্থান করবেন। ঈসা নবীর হাতে একটা পতাকা থাকবেন, ঈসা নবীর উম্মতরা সেই পতাকার নিচে অবস্থান করবেন। রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ পাক আমাকে একটি পতাকা দিবেন, যেই পতাকাটার নাম হলো লিয়াউল হামদ, মানে প্রশংসার পতাকা। নবী বলেন, ওই পতাকার নিচে শুধু আমার উম্মতরা থাকবে না, বরং যত নবী পয়গম্বর আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন সব নবীরা পর্যন্ত আমি রাসূলের পতাকার নিচে থাকবে। তাহলে এখানে নবীর সম্মান বেশি না কম? আপনি 10 জন সম্মানী ব্যক্তিকে চিনেন, কয়জন? এখন একটা দরওয়াজা দিয়ে 10 জন সম্মানী ব্যক্তি ঢুকতেছেন। 10 জন সম্মানী ব্যক্তি ঢোকার পরে ওই 10 জনের সবাই আপনার উসিলা দিল যে আমি অমুকের ভাই, এই উসিলা দিয়া ঢুকলো। তাহলে 10 জন সম্মানী ব্যক্তি যদি আপনার উসিলা দিয়া ঘরের ভিতরে ঢুকতে হয়, তাহলে ওই 10 জন সম্মানী ব্যক্তির চেয়ে আপনার দাম বেশি না কম? কারণ তারা আপনার অজুহাত দিয়ে ঢুকতে পারছে, ঠিক কিনা? ঠিক তদ্রূপ প্রত্যেক নবীর হাতে পতাকা থাকবেন, কিন্তু ওই পতাকাওয়ালা নবীরাও রাহমাতুল লিল আলামিনের পতাকার তলে অবস্থান করবেন। সুবহানাল্লাহ। এমন একজন মায়ার নবী, এমন দয়ার নবী, যেই নবী জানায় দেয় আমার এত সম্মান শুধু তাই না, বরং আমার উম্মতের সম্মান আমি অনেক বেশি। এতক্ষণ তো নবীর সম্মানের কথা শুনলাম, এখন আখিরি জামানার উম্মতের সম্মান কেমন হবে শুনতে পারবো তো ইনশাআল্লাহ?
নবী বলেন, আমার উম্মতদের এত সম্মান আল্লাহ দিবেন, অন্য কোন নবীর উম্মতেরা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে না। কোথায়? জান্নাতে কেউ বিনা হিসাবে যেতে পারবে না। রাহমাতুল লিল আলামিন বলেন, আমাকে আল্লাহ এত সম্মান দিবেন, আমার উম্মতকে এত সম্মান দিবেন, আমার 70,000 উম্মত, আমি আখিরি জামানার পয়গম্বরের 70,000 উম্মত একাত্রে বিনা হিসাবে জান্নাতের একটা দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যাবে। নবী বলেন, কোন নবীর উম্মত হিসাব ছাড়া জান্নাতে যেতে পারবে না। কিন্তু আপনি আমি যদি আমল করতে পারি, সুন্নত মানতে পারি, তাহলে বিনা হিসাবে একাত্রে কয় হাজার? 70,000। কয় হাজার? 70,000 উম্মত একাত্রে জান্নাতে ঢুকে যেতে পারবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ ওই 70,000-এর কাতার আমাদেরকে রাইখেন, বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
এরপরে কেমন নবীর উম্মত? আগের জামানার নবীর উম্মতেরা ইবাদত করার জন্য নির্দিষ্ট একটা জায়গা ছিল, নির্দিষ্ট একটা জায়গা। যেই নির্দিষ্ট জায়গায় না গিয়ে ইবাদত করলে তাদের ইবাদত কবুল হতো না। বুঝাইতে পারছি কথা? আগের জামানার নবীর উম্মতের একটা নির্দিষ্ট নিয়ম ছিল, কি? নির্দিষ্ট একটা জায়গা ছিল, ওই জায়গায় গিয়ে তাদের ইবাদত করতে হতো, না হয় তাদের ইবাদত কবুল হবে না, না হয় তাদের ইবাদত কবুল হতো না। আপনি আমি বলেন, আপনার আমার ইবাদতের জন্য কি নির্দিষ্ট কোনো জায়গায় যাওয়া লাগে? হ্যাঁ, নির্দিষ্ট কোনো জায়গায় যাওয়া লাগে না।
না।
বরং আপনি মাঠে কাজ করতেছেন, মাঠে বসে ডাক দিবেন আল্লাহ, আমার আল্লাহ বলবেন লাব্বাইকা ইয়া আবদি। আপনি বাজারে যাইতেছেন, বাজারে বসে ডাক দিবেন আল্লাহ, আমার আল্লাহ বলবেন বান্দা ডাকো কেন? আপনি কৃষি কাজ করতেছেন, বলবেন আল্লাহ, আমার আল্লাহ বলবেন বান্দা আমাকে ডাকো কা। আপনি ঘুমাইতেছেন, ঘুমানোর সময় ডাক দিয়েছেন আল্লাহ, আমার আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে। আপনি যেই কোনো স্থানে, দুনিয়ার যে কোনো স্থানে বসে ইবাদত করবেন, আল্লাহকে ডাক দিবেন, আপনার ইবাদত কবুল হবে, ঠিক কিনা? এটা হলো রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে বরকত। সুবহানাল্লাহ। কোন রহমাতুল্লিল আলামিনের উম্মত হইছেন, এই কারণে আল্লাহ এত বরকত দিয়েছেন, না হয় এত বরকত পাইতেন না। শুধু এখানেই শেষ না, না, রহমাতুল্লিল আলামিনের ভিতর উম্মতের বরকত কেমন? আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে আমার আল্লাহ আমার উম্মতদেরকে হাদিয়া স্বরূপ 50 ওয়াক্ত নামাজ দিছে। কয়েক ওয়াক্ত? কয়েক নামাজ? 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতদেরকে দিয়ে দিছেন। মুসা নবীর কথা মতো আমি 9 বার আল্লাহর কাছে গিয়া 45 ওয়াক্ত কমাইলাম, 5 ওয়াক্ত নামাজ দিয়ে আমি দুনিয়ায় আগমন করলাম। সুবহানাল্লাহ। নবী বলেন, 5 ওয়াক্ত নামাজ দিয়ে আমি দুনিয়ায় আসার পর আমার মনটা বড় ছোট হয়ে গেল। আমার উম্মতরা 50 ওয়াক্ত নামাজ পড়তো, আমি কি করলাম? আমি 45 ওয়াক্ত নামাজ কমাইলাম, সওয়াব তো আমার উম্মতরা তাহলে পাবে না। আমার আল্লাহ আমার নবীর দিকে তাকাইলেন, তাকায় বললেন, ও পয়গম্বর, আপনি হতাশ হবেন না, কোনো টেনশন নাই। যদিও আমি 50 ওয়াক্ত নামাজের 45 ওয়াক্ত নামাজ মাফ করে দিয়েছি, ক্ষমা দিয়েছি, তবে পয়গম্বর শুনিয়া যান, 45 ওয়াক্ত নামাজ 5 ওয়াক্ত নামাজ হওয়ার কারণে আমি ওই 50 ওয়াক্ত নামাজের বরকত আমি আল্লাহ কমাই না। 50 ওয়াক্ত নামাজ থেকে 45 ওয়াক্ত মাফ, 45 ওয়াক্ত নামাজ কি মাফ করেছে, 5 ওয়াক্ত নামাজ আল্লাহ পড়ার জন্য বলছেন। এখন নবীর মনটা ছোট, আল্লাহ বলেন আপনি টেনশন করিলেন না, আমি নামাজ কমাইছি কিন্তু বরকত কমাই নাই। সুবহানাল্লাহ। কেমন বরকত! আমার নবীকে আল্লাহ জানা দেয়, পয়গম্বর আপনার উম্মতের জানা দেন, আপনার কোন উম্মত যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাত আদায় করে, কয় ওয়াক্ত নামাজ? সবাই বলেন, যদি বান্দা 5 ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে আদায় করে, আমি আল্লাহ খুশি হইয়া ওই 5 ওয়াক্ত নামাজের বিনিময়ে বান্দার আমলে আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। এখন টুপি মাথায় দিলে আল্লাহর নবী খুশি হয়। কে খুশি হয়? আল্লাহর নবী খুশি হয়। টুপি মাথায় দিলে, লম্বা জামা পরলে, দাড়ি লম্বা বানাইলে আল্লাহর রাসূল খুশি হয়। আপনি আমি ইমানদার বান্দা, আপনার আবার আমার মূল কারণ হবে, টার্গেট হবে আল্লাহ এবং রাসূলকে খুশি করা, ঠিক কিনা? কারণ এই দুনিয়ায় আমরা চিরকাল থাকতে পারবো না, ঠিক কিনা? নির্দিষ্ট একটা হায়াত আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। দিন যাইতেছে, রাত্র আসতেছে, রাত্র যাইতেছে, দিন আসতেছে। বলেন আপনার আমার হায়াত বাড়তেছে না কমতেছে? সবাই বলেন বাড়তেছে না কমতেছে? যেহেতু আমার হায়াত কমতেছে, আমার আমলের মাত্রাটা আরো বাড়াতে হবে, ঠিক কিনা? কারণ কিয়ামতের ময়দানে বান্দা আপনার আমল, নেকের কাজ আর গুনার কাজ তাকে মিজানের পাল্লায় মাপা হবে। যদি নেকের পাল্লা ভারী হয় আপনার কপাল ভালো, আপনার ঠিকানা হবে জান্নাত। যদি গুনার পাল্লা ভারী হয় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত, আপনার ঠিকানা হবে জাহান্নাম। এখন বলেন আপনি আমি কে কতটুকু আমল করছি বলতে পারি? জানি? জানি না। তবে আপনি যদি চক্ষু বন্ধ করে দেন কোথায় কি গুনাহ করেছেন, এই গুনাহ আপনার আমার চোখে ভেসে আসে, ঠিক কিনা? এটার কারণ কি? গুনাহ ভেসে আসে, নেকের কাজ আপনার আমার মনে নাই। কারণ কি? গুনাহ ভেসে আসার কারণ হলো বান্দা যখনই চক্ষু বন্ধ করবে, চক্ষু বন্ধ করে বান্দার গুনাহ স্মরণ করবে, এই গুনাহ স্মরণ করে আমি আল্লাহর কাছে কান্না করবে, তওবা করবে। ওই কান্নার কারণে, তওবা করার কারণে আমি বান্দার পিছনের সব গুনাহগুলি আমি মাফ করে দিব। কত দয়ার মালিক দেখেন। এরপরে আপনি নেকের কাজ আপনি করতেছেন, আপনার চোখে ভাসে, আপনার মনেও নাই। কারণ কি? বান্দার যেহেতু নেকের কাজ মনে নাই, বান্দা ভাববে না জানি আমার ঠিকানা জাহান্নাম হয়ে যায়। এই ভয়ে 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 বান্দা আমি আল্লাহর ইবাদত করবে। এক সময় ইবাদত করতে করতে আশিকিন জাকিরিন শাকিরিন হয়ে যাবে। ওই সময় শাকিরিন আশিকিন জাকিরিন হওয়ার কারণে বান্দা যখন আমি আল্লাহকে ডাক দিবে, একটা ডাকে আমি আল্লাহ বান্দার একটা ডাকে 70 বার বান্দা সাড়া দিয়া দিব। তাহলে বান্দা ওই আল্লাহকে একটু বেশি পরিমাণ ডাকা দরকার আছে না নাই? এখন আল্লাহকে ডাকবেন রাসূলকে মহব্বতের মাধ্যমে, ঠিক কিনা? নবী বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ নবীকে জানা দেয়, ও পয়গম্বর আপনার উম্মতের জানা দেন, যারা আমি আল্লাহকে পেতে চাই তারা যেন আপনি রাসূলের অনুসরণ অনুকরণ করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূলের আদর্শ অনুসরণ অনুকরণ করা দরকার আছে না নাই? আপনি আমি রাসূলের আদর্শ অনুসরণ করতে চাই না রে ভাই, অথচ রাসূলের আদর্শ মানতে গিয়ে কত সাহাবায়ে কেরাম রক্ত ঝরাইল। আপনি আমি রাসূলের সুন্নাত মানতে চাই না, অথচ এই সুন্নাত মানতে গিয়ে কত সাহাবায়ে কেরামরা কত কষ্ট করলেন। এমনকি হযরত বেলাল রাসূলের সুন্নাতকে এত মহব্বত করত, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোসল দিতেন, কি করতেন? যখন গোসল দিতেন গোসল, ওই সময় বেলাল মাথা থেকে টুপি খুলতেন না। ওরে বেলাল, কেন তুমি মাথা থেকে গোসলের সময় টুপি খুলে না? বেলাল কয়, এটা আমার রাসূলের সুন্নাত, বরং আমি আমার রাসূলের সুন্নাত থেকে সামান্য সময়ের জন্য আলাদা হতে পারবো না।
সুন্নাতের প্রতি কতটা কত সাহাবায়ে কেরাম রাসূলকে মহব্বত করতে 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 নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছেন। ওই কাফেররা এত অত্যাচার করেছেন, এত অত্যাচার করেছেন, এমন কি বলেছে, তাড়াতাড়ি মুহাম্মদের ধর্ম বাদ দিয়া দাও, মুহাম্মদের আদর্শ বাদ দিয়া দাও, তাহলে তোমার জীবনও বেঁচে যাবে। কিন্তু অনেক সাহাবায়ে কেরাম মৃত্যুকে গ্রহণ করেছে, এরপরেও রাসূলের আদর্শকে বান্দা কখনো ছাড়ে না। রাসূল আমার, যে রাসূলকে আমার আল্লাহ 63 বছর জিন্দেগি দিয়েছেন, কয় বছর? 63 বছর আমার আল্লাহ রাসূলকে হায়াত দিয়েছেন, হায়াত। ওই 63 বছরের ভিতরে মায়ার নবী একটা জবানের কথা মিথ্যা বলেন না। 63 বছর কথা বলেছেন, কিন্তু একটা মিথ্যা কথা বলেন নাই। আজকে আপনি আওয়ামী লীগ করেন, বলেন আপনার নেতা এমন আছে যে জীবনে মিথ্যা কথা বলে নাই? কেমন আছে? এমন নাই। আপনি বিএনপি করেন, আপনি বলতে পারবেন যে আপনার নেতা মিথ্যা কথা বলে নাই? বরং মিথ্যা বলে নাই মানে মিথ্যার শেষ নাই, ঠিক কিনা? এই কারণে আমরা চেষ্টা করব রাসূলের আদর্শ অনুসরণ করবো, আমাদের জবানের হেফাজত করবো, পারবো তো ইনশাআল্লাহ। আর আজকে যে উদ্দেশ্যে আজকে আয়োজন, মিলাদুন্নবী, রসুলের দুনিয়ায় আগমন উপলক্ষে আজকের আয়োজন, রসুলের আগমনে আপনি আমি খুশি না বেজার? এই মিলাদুন্নবী আমরা পালন করতেছি, সাথে সাথে এই মিলাদুন্নবী পালনের আরো কিছু মাধ্যম আছে, যেমন বেশি বেশি পরিমাণ দরুদ পড়তে হবে। কি পড়তে হবে? বেশি বেশি পরিমাণ দরুদ শরীফ পড়বেন। যদি বড় দরুদ না পারেন সংক্ষেপ দরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো সংক্ষেপ দরুদ শরীফ। এই সংক্ষেপ দরুদ শরীফ যদি একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক খুশি হইয়া বান্দার আমলে 10টা নেক দিয়ে দেয়, সুবহানাল্লাহ। এবং বান্দার আমল থেকে 10টা গুনাহ কেটে দেয়, সুবহানাল্লাহ বলেন। বান্দার জন্য যে 10টা গুনাহ কাটে, ওই গুনাহ 10টাও আল্লাহ বান্দার জন্য নেকে পরিণত করে দেয়, সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহর আদালতে বান্দার জন্য 10 গুণ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয়। এরপরে শেষ হলো রসুলকে স্মরণ করলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকেও হারাম বানায় দেয়, সুবহানাল্লাহ। তাহলে আমরা এই রাসূলের উপরে বেশি বেশি পরিমাণ দরুদ শরীফ পড়তে পারবো তো ইনশাআল্লাহ? বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পড়বো। এরপরে কি করব? জিকির করব, তাসবিহ তাহলিল পড়বো, রাসূলের আদর্শ অনুসরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে এবং আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।